নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব মুগ ডাল ছিটিয়ে চিকেন দম বিরিয়ানি। তাই প্রথমে মুগ ডালগুলো ভেজে নেব। মুগ ডালগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসগুলো ভালো করে কষিয়ে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো, দিয়ে দিব ভেজে রাখা মুগ ডালগুলো। মুগ ডালগুলো দিয়ে আবার ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিব বিরিয়ানির মশলা, অর্ধেকটা দিয়েছি। এবার নামিয়ে নেব। এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব আদা কুচি, দিয়ে দিব গোবিন্দভোগ চাল, দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার একটু চালগুলো ভাজা ভাজা করে নেব। দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার জলটা শুকিয়ে আসলে দিয়ে দিব স্বাদ মতো চিনি, দিয়ে দিব কষিয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে এবার দিয়ে দিব বাকি বিরিয়ানির মশলাটা। এবার রেখে দিব দমে কুড়ি মিনিট। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে মুগ ডাল দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়ে।